কৈলাশহর চন্ডিপুর CPIM দলের LC-র পক্ষ থেকে চারজনের এক প্রতিনিধি দল বন্যা ক্ষতিগ্রস্তদের সাহায্য দেওয়ার দাবিতে একটি ডেপুটেশন প্রদান করেন বুধবার বিকালবেলা কৈলাশহরের মহকুমা শাসকের কাছে। ওনারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে মোট তিনটি গ্রাম পঞ্চায়েতে বিগত কয়েকদিন পূর্বে কৈলাসহরে বন্যা হবার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই তিনটি গ্রাম পঞ্চায়েতে 179টি পরিবার রয়েছে। বেশিরভাগ ধানের জমি, ফিশারি এবং বাড়িঘর নষ্ট হয়েছে। মহকুমা শাসক প্রদীপ সরকার ওনাদের দাবির সাথে সহমত পোষণ করেন এবং ওনাদেরকে সুপরামর্শ দেন। তিনি বলেন, যাদের ফিশারি ক্ষতি হয়েছে তারা যাতে ফিশারি ডিপার্টমেন্টের সাহায্যের জন্য আবেদন করেন, যাদের ধানের জমি নষ্ট হয়েছে তারা যাতে কৃষি দপ্তরের সাহায্যের জন্য আবেদন করেন এবং যাদের বাড়িঘর নষ্ট হয়েছে তারা যাতে আর্থিক সাহায্যের জন্য মহকুমা শাসক কার্যালয়ে আবেদন করেন এবং সবাই যাতে উপযুক্ত প্রমাণ দিয়ে আবেদন জানান। গোটা বিষয় নিয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানায় চণ্ডীপুর CPIM দলের LC-র এক সক্রিয় কর্মী।
মেইনলি আমাদের দাবিটা হচ্ছে এই যে বন্যা গেল, এই বন্যায় মানুষের যেভাবে ক্ষতি হয়েছে, কৃষি, ফিশারি এবং বাড়িঘর, এই সমস্ত বিষয় নিয়েই আমরা SDM সাহেবের সঙ্গে আজকে মিলিত হয়েছি এবং উনি যে সুন্দরভাবে এই বিষয়গুলি আমাদের কাছে উত্থাপন করছেন, আমাদের ভালোই লাগছে যে আলাদা আলাদা দপ্তরে, এগ্রিকালচার, কৃষি দপ্তরে যারা বেনিফিশিয়ারি, যাদের